সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, বিশেষ করে সাপে কামড়ালে মোটেই দেরি করবেন না। আর ওঝা গুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়িয়ে বললেই হবে, সাপের নাম বলার দরকার নাই। ওরা ব্লাড চেক করবে, দেখবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম সিরাপ করবে। বিশেষ করে বর্ষাকাল ব্লিচিং পাউডার 250 পরিমাণ, ওড়া চুন 1 কিলো, দুটোকে জলে গুলে বাড়ির চারধারগুলো দিবেন। আর ল্যাপথলিন যে ট্যাবলেটটা কাপড়ে দেয়, ওইটা একটা বিছানার তলায় চার কোণে চারটে। বাড়ি বড় হলে চুনটা পরিমাণটা বাড়িয়ে দিবে, চুন আর ব্লিচিং। এখন বিশেষ করে কেতার ভিতরে ঢুকছে, বিছানায় পাওয়া যাচ্ছে, বিশেষ করে ঘাটাল দাসপুর বাড়ির সিঁড়িতে বসে আছে রাত 2টো 2:30 সময় আমাদের এই গেড়ি ভাঙা। জলটা হওয়ার পরে গেড়ি ভাঙার উপদ্রবটা খুব বেশি। কালকে রাত্রেবেলা দুটো রেস্কিউ হয়েছে, পরশু তিনটে হয়েছে।
কি সাপ, গেড়ি ভাঙা নাকি?
গেড়ি ভাঙা। বাবু ফোনটা ধারকে নিয়ে একটু ঘুরে ছবিগুলো তুই সব মানুষগুলো জানাবো, সব মানুষগুলো জানাবো। ওরা হ্যাঁ
ওই জন্য আপনি গাড়ি নিয়ে ছুটে আসছিলেন?
সব বনেই থাকবে আর ছেড়ে দিলে এখন গেলই।
বাবু ধারগুলো ঘুরিয়ে তুই, ঘুরিয়ে তুই। ফোন করেছিল কে?
ফোন করেছিল, এখানে তো ছিল, কোথায় গেল? ও তো ওনাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ, কাছে আয় না রে বাবা, তো ভয় কেন? থানার নাম বলছো। সন্ধ্যে বাহিনী ভিডিও ধরে বলো।
বলি, আমার নাম তপন ঘাটি, শিবপুর থেকে ফোন করা হয়েছে। জাল রেখেছিলাম, হ্যাঁ, জাল একটা গেড়ি ভাঙা সাপ পড়েছে।
হ্যাঁ, কখন দেখেছিলেন?
এটা দেখা হয়েছে 3-4 দিন হয়েছে।
4 দিন পরে আজকে খবর দিচ্ছে।
হ্যাঁ, আজকে খবর দিতে বলতে কি অন্য লোক রেখেছিল, আমাকে খবর দিতে আপনাকে ফোন করেছে। হ্যাঁ, ফোন করার পর ওই জন্য এটা ইয়ে হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা 16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর ওয়ার্ড, ঘাটাল 16 নম্বর ওয়ার্ড, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। আপনার নামটা কি বলো?
আর তপন ঘাটি।
তপন ঘাটি। জালে মাছ ধরা জাল রেখেছিলেন জালে।
মাছ ধরা জাল রেখেছিলাম, জালে সাপটা পড়েছিল।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ খবর দেওয়ার জন্য। প্লাস্টিক গ্যাসটা একটু খুলে দেন মোটর সাইকেল। বাবু এখানটা নিয়ে মোবাইলে সবসময় 8 জিবি রাখবে। যারা ছবি তুলছো একটু ভিডিওটা দিতে হয়। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Snake Saver Jahangir, অতি নাম্বার আমার হয়েছে বিভিন্ন মানুষ Snake Saver Jahangir YouTube চ্যানেলে পেয়ে যাবে।
এখনো আছে এই বনটাতে, এখনো আছে যাতায়াত করে এই বনটাতে।
Snake Saver Jahangir.
সাপ তো থাকবেই, সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমরা জানিনি সাপকে মেরে দিই। ওই জালটা ফেলে দে, ওটা জল দে, ধরে ওখানে ভালো চলে যাবে।
ও কি বলছে সাপ আছে বলে মানুষ
ওই একটা জল নাই, ওটা বালতিতে জল নিয়ে আসো।
ওই তো
জল দিলাম।
না না ভিডিওটা করো, ম্যাজিক দেখাচ্ছে আমার এখন। আমাদের ম্যাচ হচ্ছে, ম্যাচ খেলছে ওরা।
আসুন আপনাদের ভেতরের কাছে এই টোটো ভাই,
এই টোটোটাকে একটু সাইড করতে হবে, তাহলেই তো চলে যাবে।
চলে যান চলে যান চলে যান। আপনার ভিড় করতে পারে, এটা ভিড় হয়ে গেছে।
এদের ফোন নাম্বারগুলো তো সেই বন দপ্তর, এরা তো দিবে নি কখন, এদের ফোন নাম্বার দে।
এরা জোড়া জোড়াই থাকে। এক দেখেছ
গেরি ভাঙা
হ্যাঁ,
প্রচন্ড
চিনু চিনু গেরি ভাঙা
ব্ল্যাক কোবরা।
সাইকেলটা সরিয়ে দাও তো।
বলে দেখ শালা 3.5 হাত হবে।
তাও জালটা নিয়ে আসুন গো,
এখন যত বিষাক্তই সাপ হোক কামড়ালে হসপিটাল।
সঙ্গে সঙ্গে বাঁধবেন না, কাটবেন না।
সেই রেখেছিল জাল।
জালটা কে রেখেছে?
আজ ওই তুমি জালটা রেখেছিলে না? এই যে এই ভদ্রলোক
আপনি যা রেখেছিলেন আমাদের খাবার করে নিয়ে আসুন। সামনেই থাকি আমরা। অত জলটা দেবেন, ফেলে দাও, অত জল দিতে হবে না। চারটা ধুয়ে দাও, ভালো করে, চারটা ধুয়ে দাও, চারটা সিপিটা ভালো করে দাও ঘষে, চারটা ভালো করে ঘষে ধুয়ে দাও। উপরে সিপিটা।
ম্যাডাম
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সিপিটা উপরটা উপর ঘষে ধুয়ে দাও।
দেখ কেমন এ করছে দেখ সৃষ্টি। হ্যাঁ চাবিটা আমার কাছে।
শুকনো দুধ লাগবে, যেটা সেন্ট।
এখানে তো আমাদের বাকি নয় না।
ঠিক আছে।
রডটা নিয়ে এসে টিপে দেখ,
রডটা কোথায়?
রডটা করে উল্টে দিয়ে মাথাটা ঘুরিয়ে ওইটা না, ঘোরা ঘোরা ঘোরা। বলবো তখন সুবিধা দিয়ে টপ ঢাকাটাতে টিপে দেবো। টপ ঢাকা দাঁড়া, এখন এখন দাঁড়া, আমি ওখানে বার করি টপ করে নিন, ঢাকা দিয়ে টিপে দেবো। টাকা টাকা টাকা
কার কি সাপ এটা?
জল। এটা ইন্ডিয়ান কোবরা বলা হয়, কোবরা স্নেক, যেটাকে আমরা সোজা বাংলায় বলি গেড়ি ভাঙা, কালকে ওটা। এটা জল লাগবে।